নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts A R. আর আজকে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে বর্ধমানের একশো আট শিব মন্দির। তো সেখানেই আমরা যাচ্ছি আজকে। বর্ধমানের উদ্দেশ্যে সকালেই বেরিয়ে পড়েছিলাম। তো বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছিলো, যেহেতু আদি রয়েছে। তো এখানে এই যে আমরা পৌঁছে গিয়েছি, আর এটা হচ্ছে বর্ধমানের মানে একশো আট শিব মন্দিরের মেন গেটটা। তো এই যে এখান থেকে প্রবেশ পথ প্লাস পুরো শিব মন্দিরটা তোমাদেরকে কিন্তু আজকে ঘুরে দেখাবো। তো আজকের ভিডিওতে খুব বেশি কথা না বলে কিন্তু তোমাদেরকে পুরো মন্দিরটা দেখিয়ে দেবো। খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভালো একটা জায়গা, তোমরা কিন্তু দেখে আসতে পারো একবার চটজলদি ঘুরে। আর খুব বেশি দূরেও নয়। আর সত্যি এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, আর এত সুন্দর মন্দির, মানে খুবই সুন্দর, মানে বসার জায়গা থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে। খুবই খুবই ভালো লাগছিল, আর এত ভালো লেগেছে। আদি তো ভীষণ ভীষণ এনজয় করেছে। তো ছোট ছোট কিছু ক্লিপ করেছি তোমাদেরকে দেখাবো বলে। তো দেখো তোমরা, মন্দিরটা সত্যি খুব সুন্দর আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখো মোটামুটি ভিড় ছিল ভালোই। এরকম করে তো দর্শনার্থীরা আসতেই থাকে এখানে। এই যে সাইডে তোমরা রাইট সাইডে দেখতে পাচ্ছ, এই যে বসার জায়গা করেছে, খুবই সুন্দর। তো বেশি কথা না বাড়িয়ে তোমরা কিন্তু এবার দেখতে থাকো। এটা হচ্ছে পুরো বসার জায়গাটা। আর ওইদিকে তোমরা দেখতে পাচ্ছ পুরো সারি করে একশো আটটা শিবের মন্দির রয়েছে, শিব ঠাকুরের মন্দির রয়েছে। তো এই যে এটা হচ্ছে মানত নন্দী, মানত নন্দী পার্ক বা মানত নন্দী মন্দির বলতে পারো। ওই মন্দিরের মধ্যেই ভেতরেই রয়েছে। এই যে এখানে একটা নন্দী রয়েছে, নন্দী বা বেল রয়েছে। তো এটা এর এনার কানে কানে এসে মানে আর কি অনেকে অনেক কিছু বলে দিয়ে যাচ্ছে। তো সেইটাই মানে আমাদের মানে শিব ঠাকুরের কানে আর কি পৌঁছয়, এরকমই বলা হয় যে নন্দীর কানে কিছু বললে সেটা শিব ঠাকুর শুনে ফেলে। তো এরকমভাবে অনেকজনাকেই দেখছিলাম এখানে বলতে। আর এই যে আদির বাবা এদিকে আদির ফটোশ্যুটে ব্যস্ত, আর এইদিকে আমি এদিককার ভিডিওগুলো ততক্ষণ করে নিচ্ছি। আর কোথাও গেলে কিন্তু আদি কিন্তু আদির বাবার কাছেই বেশিরভাগ থাকে। খাওয়া থেকে শুরু করে ঘোরা থেকে শুরু করে সমস্ত কিছুতে আদির বাবাই আদিকে নিয়ে রাখে সবসময়। আর এই যে এদিকে আদি তো ভীষণ ভীষণ খুশি হয়েছে।
আদি।
প্রথম দিকে আদি কোলে থাকতে চাইলেও ফার্স্টে যখন ঢুকছিলাম, তারপরে যখন আমরা এই সার্কেলটা ঘুরে পুরো একশো আট শিব মন্দিরে দর্শন করছিলাম, তখন কিন্তু প্রায় ও এভাবে হেঁটে হেঁটেই দর্শন করছিল আমাদের সাথে। আর ভীষণ খুশি ছিল, মানে একটুও কোলে চাপতে চাইছিল না। কিছু কিছু টাইম হয়তো চাপলেও আবার নেমে পড়েছে। আর এরই মাঝে আদির সাথে অনেকের পরিচয় হয়ে গেছে, আদিকে সবাই আদর করছিল ওখানে, আর ও সবার সাথে এতটা সুন্দরভাবে মিশছিল কি বলবো। তো আজকের ভিডিওটা আমরা প্রায় এখানেই শেষ করব। বর্ধমানে আমরা এরপরে কিন্তু আরও একটা জায়গা আমরা ঘুরতে গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিওতে এতটা শেয়ার করাটা পসিবল নয়, তো সেই জন্যই আমি একসাথে শেয়ার করলাম না। তো এইখানে দেখো একটা পুকুর দেখানো বাকি ছিল, যে এই যে এই পুকুরটার মধ্যে ওই মন্দিরের ভেতরেই ছিল, অনেক মাছ রয়েছে, তোমরা দেখো। আমি এটা তুলেছি ভিডিওটা, আর আমি তো দেখলাম এটা দেখাও যাচ্ছে, মানে এই দেখো প্রচুর মাছ ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরছি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো তোমরা যারা এই ভিডিওটা দেখতে দেখতে শেষ পর্যন্ত চলে এসেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।